ছেলেকে নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন পুষ্পিতা। নিজের থেকে দূরে পাঠিয়ে দিলেন তার একমাত্র ছেলেকে অভিনেত্রী। প্রচুর সাফার করেছি, আর পারছিলাম না, বললেন পুষ্পিতা মুখার্জী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দীর্ঘ তিরিশ বছরের কেরিয়ার, একাধিক সিনেমা সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। বিগত কয়েক বছর ধরে ছেলেকে নিয়ে নাজেহাল অবস্থা তার। তার কারণ একটি ফোনের গেমে আসক্ত হয়ে পড়েছিল অভিনেত্রীর ছেলে। কিছুতেই বাগে আনতে পারছিলেন না নিজের ছেলেকে। সাম্প্রতিক দিদি নাম্বার ওয়ানে গিয়ে কেঁদেই ফেলেছিলেন পুষ্পিতা। তাই তো এবার ছেলেকে নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী। নিজের থেকে দূরে পাঠিয়ে দিলেন অভিনেত্রী, সোজা দিল্লিতে পাঠালেন ছেলেকে। সেখানেই হোস্টেলে থেকে পড়াশোনা করছে পুষ্পিতার ছেলে। সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, যা হয় ভালোর জন্যই হয়, প্রচুর সাফার করেছি, আর পারছিলাম না, আমি বাধ্য হয়েই দিল্লিতে পাঠালাম। যদি হোস্টেলে থেকে কিছুটা উন্নতি হয়। ক্লাস নাইনে পড়ে পুষ্পিতার ছেলে, দিল্লিতে তার স্বামী থাকে, তাই ছেলে যে একেবারেই একা তেমনটা নয়। ছেলেকে ছেড়ে এতটা দিন অভিনেত্রী কোনো দিনও থাকেননি, তাই তো মনটা খারাপ পুষ্পিতার। প্রচুর সাফার করেছি, আর পারছিলাম না, ওখানে ওর ভালো হবে, আগের থেকে ব্যাপারটা কিছুটা নিয়ন্ত্রণে, দেখা যাক কি হয়। ও অমতে কিন্তু কিছু করিনি, ওর কাছ থেকে হ্যাঁ শুনেই যা সিদ্ধান্ত নেওয়ার নিয়েছি, জানিয়েছেন অভিনেত্রী। ছেলের স্কুলের গরমের ছুটি, এদিকে মাসের দ্বিতীয় শনিবার টলিপাড়ারও ছুটি, তাই চারটে দিন ছুটি ম্যানেজ করেই ছেলের কাছে ছুটেছেন অভিনেত্রী। হাজারো হোক মায়ের মন, ছেলেকে ছাড়া মনটা একেবারেই খারাপ অভিনেত্রীর। সাম্প্রতিক দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলেন তিনি, জানিয়েছিলেন সব ট্রাই করেছি আমরা, পড়াশোনায় জিরো, কিছু করতে পারছি না, কিছুতেই পারছি না, এত ফোনের নেশা ওর। অসহায় মা জানিয়েছিলেন, হাতে যদি একটু পাওয়ার থাকতো তবে অনেক বাচ্চার জীবন সুন্দর হয়ে যেত। ওরা তো বুঝে নিজের ক্ষতিটা করছে না, নতুন জিনিস পেয়ে ভেসে গেল। কিন্তু সবটা পুরো সময়টা ছেলেকে দিয়েছি, কিন্তু লাভ হয়নি। অবশেষে ছেলেকে দূরে পাঠিয়েই যে নিস্তার মিলবে অভিনেত্রীর, সে বিষয়ে আশাবাদী পুষ্পিতা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।